বন্ধুরা, লাস্ট 4 থেকে 5টা ট্রেডিং সেশনে ইন্ডিয়ান স্টক মার্কেটের Nifty back to back down ট্রেন্ডে এসছে, যেখানে যদি আমি পার্সেন্টেজ হিসেবে দেখি তাহলে তার টপের থেকে অলমোস্ট 5 থেকে 6% ডিসকাউন্টে ট্রেড করছে। আর পয়েন্টস হিসেবে দেখলে 1200 থেকে 1300 পয়েন্ট ডিসকাউন্টে নিফটি তার টপের থেকে চলে এসছে এবং ব্যাক টু ব্যাক শুধু আমরা ডাউন ট্রেন্ডে দেখতে পাচ্ছি। এবার রিটেল ইনভেস্টরদের সব থেকে বড় কোশ্চেন এটাই যে এই মুহূর্তে তারা ডিসিশন নিতে পারছে না যে এখানে ফ্রেশ ইনভেস্টমেন্ট করব নাকি মার্কেট আরো নিচে যাওয়ার চান্স আছে, নিচে গেলে আমরা একটু বড় প্রফিটের জন্য ওয়েট করতে পারি, মানে একটু বড় প্রফিট নিয়ে আমরা বেরোনোর অপরচুনিটি পেতে পারি। সেক্ষেত্রে আপনি কোনটা করবেন? দেখুন, এরকমও হতে পারে যে আপনি এখানে ইনভেস্ট করলেন এবং মার্কেট এখান থেকে আরো নিচে চলে গেল, সেক্ষেত্রে আপনার ইনিশিয়াল কিছুটা লস দেখতে হতে পারে অথবা একটু এক্সট্রা টাইম আপনাকে মার্কেটে দিতে হতে পারে। আবার যদি আপনি মার্কেটে ওয়েট করলেন, মার্কেট নিচে পড়লো, আপনি নিচের লেভেলে ইনভেস্ট করলেন, তাতে করে শার্প রিকভারিতে আপনি খুব ফাস্ট এবং বড় রিটার্নের অপরচুনিটি পেয়ে যাবেন। তো কোনটা করলে এই মুহূর্তে সব থেকে বেস্ট হতে পারে বিগিনার ইনভেস্টরদের জন্য? আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব এবং এছাড়াও আমি আপনার দুটো পয়েন্টস অফ ভিউ দেবো, যে দুটো ভিউয়ের মধ্যে আপনার জন্য কোনটা বেস্ট সেটা আপনি নিজে ইজিলি ডিসিশন নিতে পারবেন। যেখানে আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনার মনে এই দুমুখ ডিসিশন থেকে থাকে যে আপনি এখানে ইনভেস্ট করবেন নাকি আরো নিচে গেলে সেখানে ইনভেস্ট করবেন, নিচের জন্য ওয়েট করবেন, আশা করছি এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি নিজে থেকেই ডিসিশন নিতে পারবেন যে কোনটা আপনার জন্য বেস্ট। এবং আমি আমার পার্সোনাল ওপিনিয়ন মানে আমার হিস্ট্রি ট্র্যাক রেকর্ড, যেই স্ট্র্যাটেজিগুলো ইউজ করে আমি হিস্ট্রিতে এরকম কন্ডিশন থেকে নিজেকে বড় প্রফিট বের করে দেখিয়েছি, মানে প্রুভেন ট্র্যাক রেকর্ড আমার কাছে আছে, সেই পয়েন্টসটাও আমি আপনার সাথে ডিসকাস করব, যেটা আমি এই মার্কেট কন্ডিশনে নিজেও প্লে করছি। তো চলুন এক এক করে পয়েন্টসগুলো ডিসকাস করার আগে সবার প্রথমে যেটা বলতে চাই, দেখুন মার্কেটকে টাইমিং কিন্তু আপনি কোনো মতেই করতে পারবেন না, এটা সবসময় মাথায় রেখে দেবেন। কারণ মার্কেট কোন পয়েন্টসের থেকে রিকভারি করে উপরে যাবে সেটা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। হ্যাঁ, তবে কিছু টেকনিক্যাল অ্যানালিস্ট যারা চার্ট অ্যানালাইসিস করে বলে দিতে পারবে, কিন্তু মাথায় রাখবেন তারা নিজেরা কোনোদিনও প্রফিট কামাতে পারেনি এবং ইন্ডিয়াতে এরকম একজন চার্টিস্ট আপনি দেখাতে পারবেন না যিনি এইসব চার্ট অ্যানালাইসিস করে নিজে থেকে বড় প্রফিট কামিয়েছে। যে কারণে আমি সাজেস্ট করব এইসব চার্ট অ্যানালাইসিসকে সাইড করুন, আপনি একটা পারফেক্ট স্ট্র্যাটেজি ইউজ করুন, যেটা ইউজ করে যদি আপনার কাছে ট্র্যাক রেকর্ড থাকে যেটা এই ট্র্যাক রেকর্ডটা ইউজ করে আমি অতীতে বড় প্রফিট কামিয়েছি, আমার কাছে proven first class track record রয়েছে, তাহলে আপনি সেটাকে ইউজ করতে পারেন। তবে সেটা যেন ফান্ডামেন্টালের উপর বেস করে থাকে। তবে অবশ্যই আপনি লং টার্মে মার্কেট থেকে ডেফিনেটলি বড় প্রফিট গেইন করার অপরচুনিটি পেয়ে যাবেন এবং আপনি ইজিলি কন্টিনিউয়াসলি সেটাকে প্লে করে প্রত্যেক বুল মার্কেটের অপরচুনিটি নিতে পারবেন এবং ডাউন মার্কেটে কোনটা আপনার জন্য বেস্ট হতে পারে এই ভিডিওতে সেটাই আমি আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে যদি অ্যাপ্রিসিয়েট করতে চান তবে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। এখন ভিডিওটি হয়তো আপনারা একটু স্লো পাচ্ছেন, মানে ভিডিওটা হয়তো যেখানে আমি একদিনে দুটো করে ভিডিও ছাড়তাম সেখানে মাঝে মাঝে একটু গ্যাপ পাচ্ছেন, কারণ আমি কলকাতায় দুর্গাপুজো করাতে এসেছি, বহু দিন পরে, অ্যাকচুয়ালি বহু বছর পরে কলকাতা দুর্গাপুজো কাটাতে এসেছি, তো একটু হয়তো আপনাদের টাইম কম দিচ্ছি, কিন্তু মার্কেট কন্ডিশন হিসেবে আমার তরফ থেকে বেস্ট অ্যাডভাইস এবং বেস্ট সাপোর্টটুকু অন্ততপক্ষে আমি আপনাদের প্রেজেন্ট করতে চাইছি। তো আশা করছি আপনারা পুজো খুব ভালোভাবে কাটাচ্ছেন এবং পুজোটা ভালোভাবেই কাটাবেন। আমি চেষ্টা করবো পুজোর পরে আপনার সাথে একটা নর্মাল মিট আপ করার জন্য, হয়তো আমি ইকো পার্ক অথবা নিকো পার্কে আপনার সাথে মিট আপের অ্যারেঞ্জ করতে পারি, সেটা দেখা যাবে টাইম কিরকম হয় বা কিরকম টাইম কন্ডিশন থাকে, সেই অনুপাতে আমি ডিসিশন নেবো। তবে এখনো মানে কনফার্ম নয় যে আমি আপনার সাথে মিট করতে পারবো কিনা। 10-12 দিনের ছুটিতে এসেছি, তারপর দেখা যাবে ডিসিশন কি, কোনটা আমি নিই। তো সবার প্রথম পয়েন্ট, মার্কেটকে টাইমিং তো আপনি করতে পারবেন না, তবে কোনটা আপনার জন্য বেস্ট সে দুটো পয়েন্টস, মানে দুটো সিচুয়েশনে আমি আপনাদের ফেলবো, যেটা আপনি মনে করবেন এটা আপনার জন্য ফিট বসছে, আপনি সেটাকেই প্লে করতে পারেন। এবং ভিডিওর লাস্ট পার্টে আমি আমার নিজের ওপিনিয়নটাও আপনার সাথে শেয়ার করছি। তো সবার প্রথম স্ট্র্যাটেজিতে আমার মতন ইনভেস্টর যারা একটু লো রিস্ক নিতে চাইছে কিন্তু প্রফিট পার্সেন্টেজ যেন বেশি থাকে, মানে আমরা ছোট প্রফিট করব না, বড় প্রফিটের টার্গেট রাখবো, আবার আমাদের রিস্ক যেন ডাউন থাকে, মানে মার্কেট যখন পড়বে তখন আমাদের পোর্টফোলিও কম পড়বে, আবার মার্কেট যখন উঠবে তখন আদার্সের তুলনায় যেন আমাদের পোর্টফোলিও একটু বেশি ওঠে, মানে একটু বেশি প্রফিট আবার একটু কম লসের জন্য আমরা টার্গেট রাখছি। সেক্ষেত্রে যদি আমার মতন ইনভেস্টর আপনি হন তাহলে আমি বলবো একটুখানি ওয়েট করে যান, মার্কেটকে তার টপের থেকে আরেকটু কারেক্ট করতে দিন। সদ্য 4 থেকে 5% মার্কেট কারেক্ট হয়েছে, কতটা ডাউনের জন্য ওয়েট করব? মিনিমাম 8% ডাউনে আসতেই দিন। সব থেকে বেস্ট হয় যদি মার্কেট তার টপের থেকে 10% ডিসকাউন্টে আপনি পারচেস করতে পারেন। সেখানে আমাদের টোটাল যে ক্যাপিটালটা রয়েছে সেটাকে আমি 4 ভাগ করব, 4 ভাগ করে তার 25% আমি মার্কেটকে তার টপের থেকে 8 থেকে 10% ডিসকাউন্টে পড়লে আমি গ্রেট কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারি। সেক্ষেত্রে উল্টো দিকে অবশ্যই মাথায় রাখতে হবে, ধরুন আপনি এখানে ইনভেস্ট করলেন না, আমার মতন আপনি ডাউনের জন্য অপেক্ষা করলেন এবং মার্কেট এখান থেকেই রিবাউন্স করে উপরের দিকে চলে গেল, সেক্ষেত্রে যেন আপনার আফসোস না হয়। আমি কেন এই পয়েন্টসটা প্লে করছি? কারণ আমি সবসময় মাথায় রাখি যে যখন আমি প্রফিট কামাবো তখন আমার প্রফিটটা বড় হবে, আবার মার্কেটের ডাউন সাইড রিস্কটাও যেন আমার কম থাকে। সেক্ষেত্রে মার্কেট যদি আরেকটু ডাউনে যায় তাহলে আমি আরেকটু ডিসকাউন্ট প্রাইসে কোম্পানিগুলো পেয়ে যাব এবং মিনিমাম 10% আমি এই কারণেই ধরছি, কারণ মার্কেট 2020-র পর থেকে, প্যান্ডেমিকের পর থেকে সেই 7000 লেভেল থেকে কন্টিনিউ একতরফা র্যালি নিয়েছে। হ্যাঁ, অবশ্যই মাঝে মাঝে কিছুটা কারেকশন নিয়েছে, কিন্তু ইন্ডিয়ান স্টক মার্কেটের বিহেভিয়ার হিসেবে আমার হিস্ট্রির ট্র্যাক রেকর্ডের নিজের প্রুভেন ট্র্যাক রেকর্ড রয়েছে যে যখন যখন নিফটি তার টপের থেকে মিনিমাম 10% ডিসকাউন্টে আসে, সেখানে অ্যাকচুয়ালি দাবিয়ে ইনভেস্টমেন্টের মানে আমাকে একজন জিজ্ঞেস করেছিল, দাবিয়ে ইনভেস্টমেন্টের মানে হচ্ছে আপনি একটা বড় অঙ্কের অ্যামাউন্ট সেখানে ইনভেস্টমেন্ট করবেন এবং রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আমার ক্যাপিটালটাকে, যতটা ক্যাপিটাল এই মুহূর্তে রয়েছে স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য, আমি সেটাকে 4 ভাগে ভাগ করব এবং মার্কেট তার টপের থেকে 8 থেকে 10%, ধরে নিন 23,700 থেকে 23,900-র আশেপাশের লেভেলে আসলে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করছি না, আমি জাস্ট টপের থেকে 10% ধরছি। তো 23,700 থেকে 23,900 লেভেলের আশেপাশে আসলে আমি আমার টোটাল ইকুইটি ক্যাপিটাল যতটা এখন ফ্রি রয়েছে সেটাকে 4 ভাগে ভাগ করে 25% ক্যাপিটাল আমি সেখানে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নিতে পারি, যেটা আমি হিস্ট্রিতেও প্লে করেছি। যখন যখন মার্কেট টপের থেকে 10% নিচে এসছে আমি তখনই ইনভেস্ট করেছি। এত বড় র্যালির পরে কখনোই 3-4% কারেকশনে আমি কখনোই ইনভেস্টমেন্ট করার কথার জন্য সাজেশনও দিইনি আপনাদের, এবং এই মুহূর্তে আমি আপনাদের দেবো না। সেক্ষেত্রে হয়তো আমি শর্ট টার্মে ভুল হতে পারি, কিন্তু লং টার্মে আমরা বাম্পার প্রফিট কামিয়ে নেব এবং রিস্কও আমাদের কম থাকবে। আবার রিপিট করছি, অবশ্যই মাথায় রাখতে হবে প্রফিট হয়তো একটু টাইম বেশি দিতে পারে, মার্কেট আপনার থেকে একটু বেশি টাইম নিয়ে নিতে পারে, কিন্তু প্রফিট যখন দেবে তখন একটু বড় দেবে। কিন্তু এক্ষেত্রে মার্কেটের ছোটখাটো র্যালি আপনার দ্বারা মিস হয়ে যেতে পারে, এক্ষেত্রে যেন আপনার আফসোস না হয়, তাহলেই আপনি এই পয়েন্টসটা ফলো করতে পারেন, আমার সাথে আপনারা যেতে পারেন। আচ্ছা, এবার আসছে তাদের জন্য যারা মার্কেটের এই ছোট্ট 4-5 বা 6% ডাউন ট্রেন্ডের অপরচুনিটিটাকে কোনো মতেই মিস করতে চাইছেন না, সেক্ষেত্রে আপনি শর্ট টার্মেই একটু বড় শার্প র্যালি হয়তো রিকভারি এখান থেকে পেতে পারেন, একটু ছোট টাইমে একটু বড় প্রফিট কামাতে চাইছেন সেটাও আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সেক্ষেত্রে দুটো পয়েন্টস অবশ্যই আপনাদের মাথায় রাখা উচিত। ফার্স্ট পয়েন্ট, আপনাকে মাথায় রাখতে হবে আপনি যেই কোম্পানিটা ইনভেস্ট করছেন কোনো কারণবশত মার্কেট যদি এখান থেকে আরো 5-6% ডাউনে যায় তাহলে আপনার সেই কোম্পানিটা মিনিমাম এখান থেকে 15 থেকে 20% আরো নিচে চলে যেতে পারে। আর সেটুকু লস যদি আপনি ইনিশিয়াল দেখতে পারেন, যদি সেক্ষেত্রে আপনি স্টপ লস বুক না করেন তাহলে অবশ্যই আপনি এই মুহূর্তেও আপনি ইনভেস্টমেন্টের অপরচুনিটি নিতে পারেন। সেক্ষেত্রে মার্কেট এখান থেকে রিকভারি করে উপরে চলে গেলে আপনি খুব শর্ট টাইম পিরিয়ডে একটা ছোটখাটো প্রফিট খুব শার্প রিকভারির ক্ষেত্রে পেতে পারেন। সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যদি আপনি সেফটির প্রায়োরিটি চাইছেন সেক্ষেত্রে আপনি কি করবেন, একটু লার্জ ক্যাপ কোম্পানিগুলোকে বাছাই করুন বা একটু হায়ার লেভেলের মিড ক্যাপ কোম্পানিগুলোর সাথে যেতে পারেন। স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপ কোম্পানিতে কোনো মতেই যেতে পারবেন না, কারণ কোনো কারণবশত মার্কেট যদি 10% বা এখান থেকে 5% আরও নিচে যায় তাহলে স্মল ক্যাপ অথবা মাইক্রো ক্যাপ কোম্পানিগুলো সেখান থেকে কিন্তু 20-25% নিচে চলে যেতে পারে। সেক্ষেত্রে আপনার হয়তো বেস ক্যাপিটালের উপর শর্ট টার্ম টাইম পিরিয়ডে কিছুটা ইনিশিয়াল ক্যাপিটাল লস আপনাকে দেখতে হতে পারে। যদি অতটা লস আপনি দেখার জন্য রাজি থাকেন এবং তার বিনিময়ে আপনি ছোট প্রফিট নেওয়ার জন্য রাজি থাকেন তাহলে অবশ্যই এই মার্কেট কন্ডিশনেও আপনি ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নিতে পারেন। আবার রিপিট করছি, লস দেখার জন্য রাজি থাকতে হবে এবং মার্কেটকে টাইম দেওয়ার জন্য রাজি থাকতে হবে এবং ছোট প্রফিটের এগেনস্টে হয়তো আপনার একটু বড় লসের রিস্ক আপনার সেক্ষেত্রে থেকে যাচ্ছে, যে কারণে লার্জ ক্যাপের সাথে অবশ্যই আপনাকে থাকতে হবে। শর্ট টাইম পিরিয়ডে যদি আপনি ক্যাপিটাল কামাতে চাইছেন সেক্ষেত্রে রিস্ক আপনি বেশি নিতে হবে এবং এক্সপিরিয়েন্স এবং নলেজ, মানে যেই কোম্পানিটায় আপনি ইনভেস্ট করছেন সেই কোম্পানিটার ইনডেপথ ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আপনার কাছে যেন ক্লিয়ার থাকে। কোনো কোম্পানিতে যাবেন না যে কোম্পানি মোমেন্টামে চলছে এবং সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট যেন না করে ফেলেন। অবশ্যই মাথায় রাখতে হবে আমার মেইন মোটিভ থাকে যে আমি বড় প্রফিট গেইন করব এবং রিস্ক কম নেব, যে কারণে আমি এই মার্কেট কন্ডিশনে small cap micro cap company একটু অ্যাভয়েড করছি মিনিমাম 10 থেকে 12% কারেকশন করুক বা 8 থেকে 10% কারেকশন করুক, সেখানে আমি ইনভেস্টমেন্ট করব এবং একটু স্মল ক্যাপ অথবা মিড ক্যাপের সাথে যাব, লোয়ার লেভেল মিড ক্যাপের সাথে যেতে পারি অথবা মাইক্রো ক্যাপেও যেতে পারি, কারণ তখন মার্কেট যেহেতু 10% ডাউনে থাকবে, যেখানে এই মাইক্রো ক্যাপ বা স্মল ক্যাপ কোম্পানিগুলোতেই আমি বেস্ট অপরচুনিটি পেয়ে যাব। কারণ মার্কেটের সিম্পল রুল, মার্কেট যত ডাউনে যাবে তত রিস্কি কোম্পানি নিতে হবে, মার্কেট যত উপরের দিকে যাবে তত সেফটি কোম্পানি নিতে হবে। তাহলে আপনি লং টার্ম টাইম পিরিয়ডে মার্কেটে টিকেও থাকতে পারবেন এবং মার্কেটের ডাউনসাইড কম রিস্কের সাথে আপসাইড বড় পোটেনশিয়ালের অপরচুনিটিটা আপনি গ্র্যাব করতে পারবেন। তো সিম্পল পয়েন্টস, আপনি এই মুহূর্তে ইনভেস্ট করুন, কোনো অসুবিধা নেই, ছোট ক্যাপিটাল ইনভেস্ট করুন, লার্জ ক্যাপ কোম্পানির সাথে যান এবং এখান থেকে 10 থেকে 15% ডাউনসাইড রিস্ক আপনার মধ্যে থেকে যাচ্ছে। নিতে পারলে অবশ্যই পারফেক্ট, এই পজিশনেও আপনি গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানির সাথে যেতে পারেন, কিন্তু ফান্ডামেন্টাল না দেখে কোনো মতেই যাওয়া চলবে না। আর আজকের কারেন্ট মার্কেট কন্ডিশনে যদি আমি দেখি তাহলে গ্লোবাল মার্কেটে অবশ্যই গ্লোবালি অনেক প্রবলেম রয়েছে, কিন্তু তত প্রবলেমের সত্ত্বেও স্টক মার্কেট কিন্তু সেটাকে অতটা রিয়াকশন দিচ্ছে না। মানে গ্লোবাল মার্কেটে যত নেগেটিভ ভিউ রয়েছে সেগুলোর উপর গ্লোবাল স্টক মার্কেট কিন্তু অতটা নেগেটিভ রিয়াকশন দিচ্ছে না যতটা India stock market negative reaction দিচ্ছে। তার মেইন রিজন হলো ইন্ডিয়া স্টক মার্কেট গ্লোবালের তুলনায় একটু হায়ার রেঞ্জে ট্রেড করছে, মানে হায়ার ভ্যালুয়েশন ডিমান্ড করছে, এবং একই সাথে ইন্ডিয়া স্টক মার্কেট ওভারঅল গ্লোবালের তুলনায় লাস্ট 1.5-2 বছর টাইম পিরিয়ডে হাইয়েস্ট লেভেল রিটার্ন প্রোভাইড করেছে। যেখানে গ্লোবাল মার্কেটে ছোট কারেকশন হচ্ছে, কিন্তু ইন্ডিয়া স্টক মার্কেটে একতরফা ডাউন ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। যেখানে চাইনিজ মার্কেটে এফআইআই ইনফ্লো করছে, সেখানে ইন্ডিয়ান মার্কেট থেকে এফআইআই লাস্ট তিনটে ট্রেডিং সেশনে 75,000 কোটি টাকা উইথড্রল করেছে। মাথায় রাখতে হবে এফআইআই এখনো ইন্ডিয়া স্টক মার্কেটে 30 থেকে 40% ইকুইটি হোল্ড করে, যেখানে যথেষ্ট তাদের কিন্তু এক্সপোজার ইন্ডিয়ান মার্কেটে রয়েছে, তাদেরকে নেগলিজিবল ধরলে চলবে না, তাদেরও সঠিক পোর্শন রয়েছে, তারা চাইলে এখান থেকেও সেলিং করলে ইন্ডিয়া স্টক মার্কেট নিচে যেতে পারে। যে কারণে মাথায় রাখতে হবে একদম সঠিক ডিসিশন নিয়ে একটু লো রিস্কের সাথে হায়ার রিটার্নের দিকে আপনাকে টার্গেট রাখতে হবে, ফান্ডামেন্টালের সাথে যেতে হবে, কারণ অতীতে 1.5-2 বছর যেরকম রিটার্ন দিয়েছে, নেক্সট 1.5-2 বছর এখান থেকে কিন্তু তত বড় রিটার্নের এক্সপেকটেশন কোনো মতেই ইন্ডিয়ান স্টক মার্কেটে রাখা উচিত নয়, যদি না মার্কেট একটু মোটামুটি 12 থেকে 15% কারেকশন করে। যত কারেকশন করবে মার্কেট তত অ্যাট্রাক্টেবল পজিশনে চলে আসবে, কিন্তু কারেকশন যদি ছোট হয় তাহলে রিটার্নের চান্সও কিন্তু ছোট থাকবে। অবশ্যই মাথায় রাখতে হবে লাস্ট যদি এক মাসের টাইম পিরিয়ড দেখে নিন তাহলে গ্লোবাল মার্কেটের তুলনায় ইন্ডিয়া স্টক মার্কেটে একতরফা সেলিং হয়েছে এবং ইন্ডিয়া স্টক মার্কেট গ্লোবালের নেগেটিভ সেন্টিমেন্টের তুলনায় ইন্ডিয়ান মার্কেট একটু বেশি কারেকশন দিয়েছে বা নেগেটিভ বেশি নিয়েছে। যে কারণে অবশ্যই পয়েন্টসগুলো মাথায় রাখুন এবং ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি সেইভাবেই প্লে করুন যেটা আপনার জন্য সবথেকে বেস্ট ইউজ হচ্ছে।
আমরা যদি হিস্ট্রি উঠিয়ে দেখি তাহলে দেখবেন রেট যখন কাট হওয়া স্টার্ট হয়, মানে রেপো রেট কাট হলে লিকুইডিটি কিন্তু ইন্ডিয়া স্টক মার্কেটে ইনফ্লো হয়, কিন্তু এবার কিন্তু লাস্ট এক মাসে আমরা ঠিক তার উল্টো দেখলাম। কারণ একটাই, কারণ ইন্ডিয়া স্টক মার্কেট অতিরিক্ত হায়ার লেভেলে ছিল এবং একটা বড় রিটার্ন প্রোভাইড করেছিল, যেখানে রেট যেখানে কাট হলো সেখানে এফআইআই ইনফ্লো হওয়ার কথা, কিন্তু এফআইআই এখান থেকে আউটফ্লো করলো। এই পয়েন্টসগুলো মাথায় রাখতে হবে। মার্কেটের ভ্যালুয়েশন, মার্কেটের market cap to GDP ratio, P ratio, এগুলোর কিন্তু ইম্পর্টেন্ট গুরুত্ব রয়েছে। অনেকে মনে করছেন না এবার যেহেতু রিটেল ইনভেস্টর দাবিয়ে ইনভেস্ট করছে, যত এফআইআই সেল করছে সমস্তটা রিটেল কিনেছে, যেখানে এফআইআই যতই বিক্রি করুক না কেন রিটেলের কাছে তত ক্যাপিটালই রয়েছে, শুধু রিটেল ইনভেস্টরই বুঝি মার্কেটকে একতরফা র্যালি করিয়ে উপরের দিকে নিয়ে যাবে। অবশ্যই রিটেল ইনভেস্টরের বিশাল বড় এক্সপোজার রয়েছে এই মুহূর্তে, এফআইআই কে যথেষ্টভাবে তারা অ্যাবজর্ব করতে সক্ষম, কিন্তু মাথায় রাখতে হবে যখন এফআইআই বিক্রি করবে একটা সময় এসে কিন্তু রিটেল মানি স্টাক হয়ে যাবে, যেই জায়গাটা সব থেকে রিস্কি পয়েন্টস। কারণ রিটেল যখন পালাবে তখন কিন্তু সব লেজ গুটিয়ে পালাবে, কারণ রিটেল কিন্তু খুবই ইমোশনাল হিসেবে স্টক মার্কেটকে নেওয়ার চেষ্টা করে, যেটা এফআইআই বা ডিআইআই নেয় না। অ্যাকচুয়ালি এখন টোটাল ডিআইআইটাই আমরা রিটেল ইনভেস্টর কন্টিনিউ ইনফ্লো করছি এবং ডিআইআই কিন্তু প্রচুর রিটেল ইনভেস্টর দাবিয়ে ইনভেস্টমেন্ট করছে। যখনই মার্কেটে নেগেটিভ ভিউ আসবে, যারা আজকে একচেটিয়া ইনভেস্ট করছে তারাই কিন্তু তখন উঠিয়ে পালানোর চেষ্টা করবে, যেখানে তখন এফআইআই বিক্রি করবে, ডিআইআই বিক্রি করবে, সমস্ত একবারে এক্সপোজার বিক্রির জন্য আসতে থাকবে, যেখানে মার্কেটে ব্যাক টু ব্যাক সার্কিট আপনি দেখতে পাবেন, বিশেষ করে স্মল ক্যাপ ইন্ডেক্সে অথবা স্মল ক্যাপ কোম্পানিগুলোতে। তো আমি সাজেস্ট করব একটু ওয়েট করে ধীরে সুস্থে কাজ করা উচিত, মাথা ঠান্ডা রেখে কাজ করা উচিত। তাড়াহুড়ো করলে স্টক মার্কেটে প্রফিট কামানো অসম্ভব হয়ে যেতে পারে এবং লং টার্মে হয়তো আপনি যেই ওয়েলথ ক্রিয়েশন মার্কেট থেকে করতে পারতেন সেটা ডিস্ট্রয় হওয়ার চান্স থাকতে পারে। যেখানে তাড়াহুড়ো করবেন না, একটু ধীরে সুস্থে কাজ করুন, মার্কেটকে একটু কারেকশন হতে দিন, একটু ভালো কোম্পানিতে যাব, লং টার্মে বেস্ট প্রফিট কামাবো এবং লোয়ার সাইড রিস্ক যেন আমাদের কম থাকে। কারণ এফআইআই সেল করবে, আমরা কন্টিনিউ কিনবো, এটা লং টার্মে সাস্টেন করবে না, কোনো না কোনো সময় কিন্তু আমরাও বিক্রি করব। এবার যখন আমাদের মধ্যে প্যানিক সেলিং হবে তখন কিন্তু কে কার আগে বিক্রি করে পালাবে। অতীতে যেরকম আমি বারবার রেলওয়ে, ডিফেন্স, রিনিউয়েবল এনার্জি এসব কোম্পানিগুলো নিয়ে বারবার আপনাকে সাবধান করেছি। দেখুন রেলওয়ে স্টকগুলো সব তার টপের থেকে 40% ডিসকাউন্টে চলে এসেছে। তখন আমি বারবার সাবধান করেছি, লোকেরা আমাকে প্রচুর নেগেটিভ কমেন্টস করেছে। দেখুন সেই পয়েন্টসগুলো আজকে কিন্তু মার্কেটে প্লে হয়ে গেছে। তো অবশ্যই পয়েন্টসগুলো মাথায় রাখবেন, বুঝতে অসুবিধা হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি আবার প্লেব্যাক করে ভালো করে শুনুন আমি আপনাদের কি বোঝানোর চেষ্টা করছি। আমার পয়েন্টসের সাথে আপনার পয়েন্টস ম্যাচ করলে তবেই ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন, আমার কথা শুনে কোনো উল্টোপাল্টা ডিসিশন নেবেন না। হয়তো আমার ডিসিশনটা আমার জন্য বেস্ট হতে পারে, আপনার জন্য উল্টোপাল্টা হতে পারে, কারণ আপনি ফান্ডামেন্টাল কতটা দেখে স্টকে ইনভেস্ট করেছেন সেটার উপর ডিপেন্ড করছে, আপনি অতীতে কতটা লস দেখেছেন, কতটা প্রফিট দেখেছেন তার উপর ডিপেন্ড করছে, আপনার পোর্টফোলিও এই মুহূর্তে কতটা প্রফিটে আছে সেটা আপনার ইমোশনকে কন্ট্রোল করবে, যেখানে সেটার উপরও কিন্তু ডিপেন্ডস করছে।
তো শুনুন সবারটাই, নেওয়ার চেষ্টা করবেন তারটাই, যেটা আপনার জন্য বেস্ট মনে হবে সেটাই আপনার জন্য সব থেকে বেস্ট। তাতে পুষ্পেন্দু বললে পুষ্পেন্দুর কথা অ্যাভয়েড করুন, যে যা খুশি বলুক, যেটাতে আপনি ইউজ করে স্ট্র্যাটেজির সাথে কন্টিনিউ করতে পারবেন সেটাই আপনার জন্য বেস্ট হবে বলে আমি মনে করি। আমার কথা শুনে ইনভেস্ট করবেন না, কারোর কথা শুনে ইনভেস্ট করবেন না, আপনার নিজের কথা শুনে আলটিমেটলি আপনাকে যেতে হবে যদি স্টক মার্কেটে আপনি টিকে থাকতে চান। আর টিকে যেতে পারলে আপনি ইজিলি সাকসেসফুল হয়ে যাবেন। ভিডিও শেষ পার্টে আমি আপনার জাস্ট একটা পয়েন্ট বলতে চাই যে আপনি এই মার্কেট কন্ডিশনে সেই কোম্পানিগুলোতেই ইনভেস্টমেন্ট করার ডিসিশন নিতে পারেন, বা এখান থেকে 10% নিচে পড়লেও আপনাকে সেই কোম্পানিগুলোর সাথে যেতে হবে যেই কোম্পানিগুলোর আপনি অ্যানালাইসিস করে ফান্ডামেন্টাল বুঝলেন যে না নেক্সট 5 বছরে কোম্পানির প্রফিট এখান থেকে কন্টিনিউয়াসলি উপরের দিকে যাবে, তাহলেই সেই কোম্পানি আপনি ইনভেস্টমেন্ট করবেন, তা না হলে সেই কোম্পানির সাথে আপনার যাওয়া চলবে না। জাস্ট কোনো কোম্পানি মোমেন্টামে উপরের দিকে যাচ্ছে, আপনি মনে মনে আইডিয়া করে নিলেন যে এই কোম্পানি উপরের দিকে যাবে, তাহলে কিন্তু আপনি জবরদস্ত ফেসে যেতে পারেন। কোম্পানির ফান্ডামেন্টাল দেখুন, কোম্পানির রিজনেবল ভ্যালুয়েশনও থাকবে এবং ভবিষ্যতে যেন কোম্পানির প্রফিট কন্টিনিউ ইনক্রিজ হবে, তাহলে আপনি ইজিলি এই মার্কেট কন্ডিশনেও আপনি বেস্ট পারফরমেন্স করে বেরিয়ে যেতে পারবেন। উল্টোপাল্টা কোম্পানিতে যাবেন না, জাস্ট আপনার কোনটা মনে হলো বা আপনি কোনো কোম্পানির সাথে ইমোশনালি অ্যাটাচ হয়ে গেলেন, কে আপনাকে কোনো কোম্পানি বলে দিয়েছে না এই কোম্পানি টেকনিক্যাল অ্যানালাইসিসে এখানে সাপোর্ট এখানে রেজিস্ট্যান্স, এটা ভাঙলে ওটার উপরে যাবে, ওটা ভাঙলে সেটার নিচে যাবে, যদি এগুলো ফলো করেন তাহলে এই মার্কেট কন্ডিশনে তো আপনি জবরদস্ত ফাঁসবেন, এ নিয়ে কোনো ডাউট নেই। অবশ্যই ফান্ডামেন্টালের সাথে থাকার চেষ্টা করুন, কারণ ডাউন মার্কেটে আপনাকে বাঁচাবে একমাত্র ফান্ডামেন্টাল, আর লং টার্মে আপনাকে বড় প্রফিট দেবে একমাত্র ফান্ডামেন্টাল। তাই আবার রিকোয়েস্ট করছি, একদম স্ট্রং ফান্ডামেন্টালওয়ালা কোম্পানির সাথে যাবেন, যে কোম্পানি এখান থেকে নেক্সট 5 বছরে প্রফিট কন্টিনিউয়াসলি গ্রোথ করতে পারবে, এই এক্সপেকটেশনটা আপনি কোম্পানি থেকে ডিমান্ড করতে পারেন, সেই কোম্পানিতেই আপনি যাবেন, তা না হলে আদার্স কোম্পানিতে যাওয়া উচিত নয়। তো আশা করছি কোন ধরনের কোম্পানিতে যাবেন, কখন যাবেন, কোনটা আপনার জন্য বেস্ট ইজিলি আপনি বুঝতে পারছেন। ভিডিওটিকে প্লেব্যাক করে দেখে নেবেন যদি কোথাও বুঝতে অসুবিধা হয়। আর আমার কাছ থেকে যদি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন, তবে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। ভিডিওটাকে খুব বেশি লম্বা করলাম না, পুজোর সময় লোকেরা বড় ভিডিও দেখতেও চাইবে না, পুজোকে আরামসে এনজয় করুন, মার্কেটকে ডাউনে যেতে দিন, ডাউন মার্কেটে ইনভেস্টমেন্ট অপরচুনিটি আপনি বারবার পাবেন, আরামসে পুজোটাকে এনজয় করে নিন। পুজো চলে গেলে পুজোটা আপনি পাবেন না, মার্কেট ডাউনে গেলে আপনি হয়তো এবার মিস করলেও 2 মাস 4 মাস 6 মাস পরে মার্কেটকে আবার পেয়ে যাবেন। শান্ত মাথায় ইনভেস্টমেন্ট করুন, গ্রেট কোম্পানিকে পেলে তবেই সেখানে ইনভেস্টমেন্ট করবেন, ফোমোর মধ্যে কোনো মতেই যাবেন না, ফিয়ার অফ মিসিং আউটের মধ্যে কোনো মতেই যাবেন না যে সবাই প্রফিট কামাচ্ছে আমি প্রফিট কামাতে পারছি না। আপনার সময় আসলে আপনিও প্রফিট কামাবেন। স্টক মার্কেটের সব থেকে ইম্পর্টেন্স ফান্ডামেন্টাল এবং ধৈর্য। আপনার কাছে যদি পেশেন্স না থাকে আপনি স্টক মার্কেটে সাকসেসফুল হতে পারবেন না। আজকে এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং এবং হ্যাপি দুর্গাপুজো।